Ankush Oindrila টলি ইন্ডাস্ট্রিতে এই দুই তারকার সম্পর্কের কথা প্রায় সকলেরই জানা। গতকাল ছিল ঐন্দ্রিলার জন্মদিন। এই স্পেশাল দিনটা যে অঙ্কুশ কিছু আলাদা প্ল্যান করবেন তা তো তার টুইটারের টুইট দেখেই বোঝা যাচ্ছিল। তার যতই ব্যস্ততা থাকুক ঐন্দ্রিলার জন্য এই দিনটা তো রাখতেই হবে। সত্যি দারুণ এনজয় করেছেন তারা, তবে একেবারেই নিজেদের মতো করে। খুব কাছের বন্ধুদের নিয়ে পুল পার্টির আয়োজন করেছিল এই হবু দম্পতি। চুটিয়ে এনজয়ও করেছেন তারা। গতকাল দিনভর সোশ্যাল মিডিয়া অনুরাগীরা জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন ঐন্দ্রিলাকে। তবে আলাদা করে অঙ্কুশের কাছ থেকে একটা স্পেশাল গিফট পেলেন ঐন্দ্রিলা। বন্ধুরা, গিফটটি কি হতে পারে? সেটি কি একটি গাড়ি? না বন্ধুরা, আসল ঘটনাটা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। তবে আপনারা কি ভাবছেন, কি গিফট পেলেন ঐন্দ্রিলা তার হবু বরের কাছ থেকে? কমেন্ট করে জানিয়ে দিন। সেলিব্রিটিদের এমন সব লেটেস্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।